আপনার শত্রুর মুখ দিয়ে রক্ত বের হবে, সে পৃথিবীতে দুনিয়াতে আর কখনো পৃথিবী যতদিন বেঁচে থাকবে আপনার সাথে শত্রুতা আমি করবো না। আগে প্রমাণটি দেখেন, আমি এখানে দেখেন জিন চালান দিয়ে কীভাবে শত্রুকে ধ্বংস করি। হ্যাঁ মিয়া, কসম করে বলতেছি, যদি ভিডিওটা পুরোটা দেখেন আমি বলবো আপনি আজকে তান্ত্রিক হয়ে যাবেন। কাউকে আপনার দশ টাকা দিতে হইব না জীবনে, কবিরাজের পিছনে ঘুরতে হইব না। দেখেন এখানে কীভাবে জিন চালান হয়, জিন এসে হাজির হয়, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি ভালো মানুষ হয়ে থাকেন ভিডিওটা পুরোটা দেখে কাজ করবেন, কাজ না হলে আমাকে কমেন্টসে বলবেন যে আমার কাজ কেন হয় নাই, জবাব দিব আমি, আমি ফ্রিতে কাজ করে দিব। চ্যালেঞ্জ করে বলতেছি, ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, আর আমার আমল দিয়ে কাজ করে না। এই দেখেন জিন কীভাবে এসে উপস্থিত, পৃথিবীতে কেউ পারবে, কোনো তান্ত্রিক কবিরাজ পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা আগে দেখেন সরাসরি পুরো ভিডিও দেখে তারপর নিজেরা কাজ করবেন, কীভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শত্রুর মুখ দিয়ে রক্ত বের হবে, মাত্র একবারে এই আমলটি করবেন, একবার করলেই হবে। দেখেন আমি চেম্বার দেখাই, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে চেম্বার ডাইরেক্ট সরাসরি দেখিয়ে আমি কাজ করি, কিভাবে আমি কাজ করি এ টু জেড চেম্বার দেখায়। কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে এমনভাবে সরাসরি কাজ দেখায় না, চেম্বার দেখায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। পাওয়ারফুল বাংলা একটি আমল, বান মারতে হয় কীভাবে শত্রুকে, আপনারা কীভাবে বান মারবেন, বান মারা মন্ত্র সহ এবং কীভাবে করবেন এই আমলটি আপনাদেরকে তাই বলতেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, যদি না দেখেন তাহলে মনে করব আপনারা কাজ করতে পারবেন না, তাহলে আপনারা কাজের জন্য আসেন নাই। তো ভিডিওর লাস্টে এমন একটা কথা বলে দিব আজকে, ভিডিওর লাস্টে এমন একটা আমল শিখিয়ে দিব পৃথিবীতে কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে শেখাবে না, না না। তাই বলবো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ। যদি আপনারা কবিরাজকে টাকা না দিয়ে নিজের কাজটি করতেছেন, আপনার শত্রুকে ধ্বংস করতেছেন, মাত্র একটি কাজ করবেন। আপনারা কি কাজটি করবেন সেটাই বলবো। আপনারা আমার চালানটি দেখেন, আমি কিভাবে দূর থেকে জিন চালানটা কাজ করি। অনেক তান্ত্রিক কবিরাজ আছে শুধু কম্পিউটার দিয়ে বানায় গোছায় আপনাদেরকে ভিডিও দেখা, আপনারা টাকা দেয়া দেন, পরে আমার কাছে ফোন দা বলেন অমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় না, অমুক তান্ত্রিককে টাকা দিছি কাজ হয় না। এই রে মিয়া, আপনারা সঠিক কবিরাজ হয়তো চিনতে পারেন না। আপনারা টাকা দিলে কি হবে, আর টাকা দিতে পারলে হবে? দুনিয়াতে বাটপা চিটের ভরে গেছে। আমি বলবো আমাকেও আপনি টাকা দিন না, যে আমাকে আগে যাচাই করেন, প্রমাণ করেন আমি কি আসলে পারবো কিনা। দেখেন আগে আমি কিভাবে কাজ করি। এমনভাবে কয়টা তান্ত্রিক আপনাদেরকে কাজ দেখাইতে পারে ভিডিওতে সরাসরি, যদি দেখাতে পারে কেউ তাহলে তাকে দিয়ে কাজ করেন। তো এটা একটা ভাই রিকোয়েস্ট করছে তার কাজটি যেন আমি ভিডিও করে দেখাই, তাই বলবো রাকিব ভাই আপনার কাজটি করতেছি, তো আপনি দোয়া করেন ইনশাল্লাহ। আপনার এই যে জিন চালান দিচ্ছি, সকল ভাই বোনদেরকে দেখাচ্ছি, তো সবাই দোয়া করবেন ভাইয়ের মনের আশাটা যেন পূর্ণ হয়। কারণ ভাই অদৃষ্ট হয়ে গেছে, তার ফ্যামিলিকে তার শত্রু ধ্বংস করে ফেলছে, চলতে দেয় না, ফিরতে দেয় না, চাঁদা চা এটা সেটা বক্কি বাক্কা। তো গোপন বেদ সহকারে এ টু জেড আপনাদেরকে সরাসরি আপনাদেরকে কাজ দেখিয়ে আগে প্রমাণ দেখেন আমি কিভাবে কাজ করি, আর কবিরাজকে যাচাই করার প্রয়োজন আপনাদের। তো আমাকে যে কেউ ডাইরেক্ট কল দিবেন না, zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। শুধু ইমোতে এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে বশীকরণ কাজ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক এবং পাওনা টাকা উদ্ধার করা হোক, চুরি যাওয়া জিনিস ফেরত পাওয়ার জন্য হোক, যে কোনো কাজের জন্য আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব বাধ্যতামূলক। যদি আমাকে দিয়ে কাজ করতে চান, আর যে আপনারা কাজ করেন তাহলে এক টাকাও দিতে হবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন, আপনারা নিজেরাই তান্ত্রিক হয়ে যেতে পারবেন। তাই বলবো ভিডিওটি কন্টিনিউ করবেন, পুরাটা দেখে তারপর কাজ করবেন। আর যদি পুরাটা দেখে কাজ না করেন তাহলে মনে করো কাজ করতে পারবেন না, কারণ কিছু কিছু নিয়ম আছে, আমি কখন বলে দিই সেটা নিজে বলতে পারবো না। তো ভিডিও লাস্টে আপনাদেরকে সেই একটা গোপন টিপসে বলে দিব, তাহলে আপনারা কখনো তান্ত্রিক কবিরাজকে টাকা দিতে হবে না যে কোনো কাজের জন্য। আগে প্রমাণ দেখেন, এই দেখেন আমি গোলাপ জল দিচ্ছি এখানে কীভাবে জিন এসে উপস্থিত হয়। তো আমাকে শুধু তারাই কল দিবেন যারা কাজ করতে পারতেছেন না, অনেক ব্যস্ততার মধ্যে, বিদেশ থেকে হোক দেশ থেকে হোক। আর হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে তুই ওই জিনিসটা মাথায় রেখে নক দিবেন, zero one double seven eight double six double zero nine eight, এটা ইমো নাম্বার, আবার এটা এই বিকাশ নাম্বার। তো যে কোনো কাজের জন্য হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। তো আপনারা কী করবেন, কীভাবে কাজ করবেন, একটি তেজপাতা নেবেন, একটি তেজপাতা দেখেন, তেজপাতাটি কীভাবে নেবেন, কীভাবে কাজটি করবেন। একটা তেজপাতা নিয়ে আসার এরা আমি একটি নকশা ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এই নকশাটি একটা তেজপাতার মধ্যে সুন্দর করে কালো কালি দিয়ে অঙ্কন করবেন, অত্যন্ত সহজ একটি আমল। কালো কালি দিয়া ওই নকশাটি লিখবেন এবং শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবার নামও লিখবেন, যে অমুকের বেটা অমুক এক ঘন্টার ভিতরে মুখ দিয়ে রক্ত বের হোক। তার মানে মুখ দিয়ে রক্ত ততদিনে বের হবে যতদিন আপনি চান। আপনি যদি চান আবার আপনার শত্রুকে সুস্থ করে ফেলবেন। এই দেখেন দোয়া বের হচ্ছে কীভাবে, আমি এখানে জিন হাজির করি দেখেন। তো একটি মন্ত্র বলে দিচ্ছি, আপনার এই মন্ত্রটিকেও মুখস্থ করতে হবে। মন্ত্রটি শুনেন, চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অমুকের বত্রিশ মুকামে চল, তিনশত ষাট রোগে রোগে চল। যদি আমার এই বিদ্যালয়ে চলে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কারাগ্যে মহারাজ কাম্যে শরীরাগ্যে। দোহাই কামরূপ কামাখ্যা বলতে হবে, কারণ হয়েছে গা এখানে একটা দোহাই দিতে হবে। এই মন্ত্রটি বান মারার জন্য, চালান দেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই বলবো মন্ত্রটিকে আগে সিদ্ধ করবেন। সিদ্ধ করার জন্য মঙ্গলবার অথবা শনিবারে এক হাজার আটবার পাঠ করে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে গেলে তারপর বলছি একটি নকশা দিব আপনাদেরকে ভিডিওর লাস্টে। এই নকশাটি আপনাদেরকে কেউ দেয় নাই আজও পর্যন্ত, সঠিকভাবে দিবেও না। কারণ হচ্ছে আপনাদেরকে যদি আপনারা নিজেরাই কাজ করবেন তখন তান্ত্রিক কবিরাজের পিছনে দৌড়াতে হবে, হবে না আর, বুঝেন না? তো আমার কথা হয়েছে গা, আপনারা যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আপনারা নিজেরাই তান্ত্রিক হয়ে যেতে পারবেন যে সঠিকভাবে সরাসরি পুরা ভিডিও দেখে কাজ করেন, তবে পুরা নিয়ম দেখে কাজ করতে হইব।
তো ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা চ্যালেঞ্জ করি বলি আমি প্রতিটা ভিডিওতে। আর আমি চেম্বার দেখায় কাজ করি, দেশ বিদেশ যে কোনো জায়গার কাজ আপনারা করতে পারবেন, দূর থেকে হোক কাছে থেকে হোক আপনারাও করতে পারবেন। আর যদি বলেন যে আমাকে দিয়ে করাবেন, তাহলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা পাঠাতে হবে আটানব্বই নম্বরে বিকাশে zero one double seven eight double six double zero nine eight, এই নাম্বারে টাকা পাঠায়া নাম বলবেন, আমি হাজিরা দিকে বিশ মিনিট পর আপনাকে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করব। তো যাই হোক, এই চালানটি চলতেছে না, অনেক কষ্ট হচ্ছে, কারণ হয়েছে গা তার শরীরটা বন্ধ করা, আমি বুঝে ফেলছি অলরেডি। মন্ত্রটি একবার পাঠ করে আমি আগে এটা দিই, আপনারা চোখ রাখেন। চল চল চালান চল আকাশে পাতালে চল, চল চল চালান চল আকাশে পাতালে চল, মাগরিব মুর্শিক চল, হাজিনুরের বত্রিশ মোকামায় চল, তিনশত ষাট রোগের রোগে চল, যদি বিদ্যালয়ের চল ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পারে কারাগে মহারাজ কামেশ্বর রাখে। এবার চলবে, আপনারা চোখ রাখেন। তো আপনারা যখন নাকি একটি তেজপাতা তেজপাতা নেবেন, কাঁচা তেজপাতা নেবেন, কাঁচা পাতা আছে না সবুজ থাকে যখন, ওটার ভিতরে আপনারা সুন্দর করে এই ছোট্ট নকশাটি লিখবেন। আপনারা যদি এক ঘন্টায় রেজাল্ট পেতে চান তাহলে সাতটা তেজপাতা নেবেন। সাতটা তেজপাতা নিয়ে সাতটার মধ্যে এমনভাবে এই নকশাটি অঙ্কন করবেন, লিখবেন। লেখার পরে শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম লিখে তারপর ওই যে চালানি মন্ত্রটা যে পাঠ করছিলাম, চল চল চালান চল আকাশে পাতালে চল, ওই মন্ত্রটি যখন লেখা শেষ হয়ে যাবে ওই মন্ত্রটি একুশ বার কইরা প্রতিটা তেজপাতার মধ্যে ফু দিবেন একবার কইরা। তারপরে আপনারা ওই শনিবার অথবা মঙ্গলবারই কসম করে বলতাছি, যদি সঠিকভাবে করতে পারেন তাহলেই পাবেন প্রমাণ। ওই শনিবার অথবা মঙ্গলবারই গোপন ব্যক্তি শুনে যান, কেটে দিয়েন না আবার। শনিবার মঙ্গলবারই আপনারা আবার সামনে মোমবাতি জ্বালাবেন। মোমবাতি লাগবে লাল মোমবাতি, লাল মোমবাতি আছে কিন্তু মাজারে পাওয়া যায়, আল্লাহ যেখান থেকে হোক আপনারা সংগ্রহ করবেন। এই দেখেন চেম্বার দেখাই, আমি আবারও কাজ দেখাচ্ছি, আপনারা জানেন প্রতিটি ভিডিওতে আমি চেম্বার দেখাই, ইউটিউবে কেউ এমনভাবে আপনাদেরকে দেখাতে পারবে না। তাই বলবো কবিরাজকে যাচাই করবেন, ভিডিও দেখার পরে আশা করি আপনারা আমি কবিরাজ কেমন সেটা আপনারা মাপতে পারছেন। তো যাই হোক, তো নিয়মটা শোনেন, শনিবার মঙ্গলবারই লাল মোমবাতি সামনে জ্বালিয়ে একটা করে তেজপাতা জ্বালাবেন দশ মিনিট পরে পরে। হ্যাঁ দেখেন জিনিসে হাজির হয়ে গেছে অলরেডি, ইনশাল্লাহ শরীর বন করা ছুটিয়ে ফেলছি। কেমন কেউ কোনো তান্ত্রিক কবিরাজ এমন পারবে না, সেটা আপনার মাথার কমন সেন্সকে জিজ্ঞাসা করেন যে পারবে কিনা। তো এমনভাবে তেজপাতাটি যখন মন্ত্র পড়া হইব, নকশাও লেখা হয়ে যাবে, শত্রু নাম দেওয়া হবে, একটা একটা পুড়ে ফেলবেন, পুরা শেষ হয়ে যাবে। একবার আমলটি করবেন, আপনারা জীবনে আমল করতে পারবেন। ওই শত্রু নাক মুখ দিয়া ব্লাড বের হবে, রক্ত বের হবে, সে বুঝতেও পারবে না কেন এমন হচ্ছে। তবে লাস্টে বুঝতে পারবে যে আমি তো অমুক মানুষকে অমুক ক্ষতি করছি, সে বোধ আমাকে বান মারছে, যাই তার কাছে মাপ চাই। সে যদি আপনার কাছে মাপ চায়, কারণ পৃথিবীতে সবাই ভুল করে, আল্লাহর বান্দা আমরা সবাই ভুল করি, তো আল্লাহ যেহেতু ক্ষমা করতে পারে, এই দেখেন হাজির হয়ে গেছে জিন, তাহলে আপনি কেন পারবেন না? যদি আপনার কাছে এসে ক্ষমা চায়, তাহলে বলবো আল্লাহর রাস্তা তাকে ক্ষমা করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার zero one double seven eight double six double zero nine eight. বলবেন যে গুরু ওই শত্রুর কাজটি করছিলাম, এখন তাকে আমি মুক্তি দিতে চাই, আমি আপনাকে মুক্তি দেওয়ার পথ দেখিয়ে দিব, তারপর সে মুক্তি পেয়ে যাবে, সে আর জীবনে আপনার সাথে শত্রুতামি করবে না। তো আপনারা লাইক কমেন্টস করেন, কীরকম ভিডিও চান, আর লাইক দিলে ভালো লাগে, যদি ভিডিওটি দেখে ভালো লাগে একটি করে লাইক কমেন্টস করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন। সকল নিয়ম বলছি, তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগে। তো আল্লাহ হাফেজ।